তো হাগলুর স্টাইলে মারবো বলে টেলিপোর্ট ক্যারেক্টার নিয়ে চলে আসলাম এর উপরে। এখান থেকে টেলিপোর্টটা ইউজ করে দিলাম। তো লঙ্গের গুলি লাগবে, এখান থেকে পেয়ে গেলাম XM8। তো আহা করে লাভ নেই, চলে আসলাম উপরে। দেখি ওখানে একটা হাগলু লুট করতেছিল, ওরে মারিয়া দিছি। তো আর এক হাগলু দেখছি নামতিছে, ওরেও মারিয়া দিলাম।
Double kill.
তো এখানে দেখছি এক হাগলি লুট করতেছিল, তো এখানেও যাত্রা মাইরা তারে মাইরা দিছি।
Triple kill.
তো সাইডে দেখতেছি আরো এনিমি আছে। তো এখানে দেখতেছি আর এক হাগলু লুট করতেছিল বসে, তো এরও মাইরা।
Quadra kill.
এখানে আমার অ্যামো শেষ, তো টেলিপোর্ট ইউজ করে নিচে চলে আসলাম অ্যামো নেওয়ার জন্য। তো এখানে কোনো লঙ্গের অ্যামোই পাইলাম না, শর্টের খালি P90-র অ্যামো পাইছি। তো আবার উপরে চলে আসলাম।
ঠিক বলেছ।
আমি সবসময় ঠিক কথাই বলি। নিচে দেখি এক হাগলি, তো P90 যাতা দেয় মাইরা দিলাম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এখান থেকে টেলিপোর্ট ক্যারেক্টার ইউজ করে আবার নিচে চলে যাব। তো এমন নাই আমাদের লঙ্গের কোনো এমন নাই, তো এখানে এমন লাগবে। তো এখানে দেখো আমি নামছি আর কে যেন 150 দিয়ে দিচ্ছি। এখানে গোল ব্যাখ্যা আর কি করবো, দেখছি গোলো ফাটাইতেছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
তো কোনো মতনের লঙ্গের এমোটা নিয়ে উপরে চলে আসলাম।
रुको जरा, सबर करो।
রুকো যারা সাবার করো, আমারে মারছিস না, এই খা খা খা। তো এখানে গোলো ফেলছে, আমার আর কিছু করার নাই, তো গোলো ফাটানোর চেষ্টা করতেছি। তো পাশার তলে আগুন লাগাই দিছি,
এটা হাস্যকর, হাস্যকর।
হাস্যকর হলেও কিছু করার নাই। এখানে আর এক হাগলো, তো হেডশট দিয়ে দিছি, তো এক শটের জন্য মরলো না। তো আবারও টেলিপোর্ট ক্যারেক্টার ইউজ করে নিচে চলে আসলাম কিছু লুট করার জন্য। তো লুট করার জন্য চলে আসলাম। তো এখানে আমরা পেয়ে গেলাম আমাদের MP40 আর AK।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে,
খেলা তো হবে, তার আগে দেখছি নিচে একটা এনিমি আমারে মারার জন্য চিন্তা ভাবনা করতেছে। তো আমিও কম কিসের, তো এখানে কিছু টমাটো ছিল, দুইটা টমাটো মাইরা দিই ওর উপরে। তো ওই আবার দেখি যে গোলো প্যাক করে বসে রইছে, তাই তো দেখছি এইটাও সম্ভব।
এইটাও সম্ভব?
তো এখানে কিছু ওরে তো মারতে হবে, কিছু ড্যামেজ দিতে যাই। তো কিছু ড্যামেজ দিয়ে 129-এ রেড লাগছে ভাই। এ কি দা মারলো আমারে, আমার সোজা লবিতে পাঠায় দিছে।
খেলা হবে।
খেলার হইল কই, সোজা তো আমারে লবিতে পাঠায় দিছে।